আসসালামু আলাইকুম। আসলে এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের এই ফাইবারটা ফুটো হইলো ডাইস দিয়ে, ফাইবারের ডাইস দিয়ে। এখন এই তিনটা ডাইস তো আমাদের ফুটা হইলো, আর আমরা কোনো ডিজাইন করতে পারি কিনা, এটা তো আরো কিছু ডিজাইন করা যায়। সেটা হচ্ছে ডাবল বেল্ট বলে এটা, এদিকে একটা বেল্ট হবে, এদিকে একটা বেল্ট হবে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এটার বৃদ্ধাঙ্গুলটা এই পাশে বসবে। তাহলে যেহেতু বৃদ্ধাঙ্গুলটা আমাদের আগে থাকে, তাহলে আমাদের একটু আগে ফুটা করতে হবে। এই ফুটা থেকে হাফ ইঞ্চি উপরে, হাফ ইঞ্চি নিচে। যেহেতু আমাদের এই পাঁচটা 1 ইঞ্চি আছে, তাহলে আমরা এটা মাঝামাঝি ধরবো। এই মাঝামাঝি ধরলাম, মাঝামাঝি ধরার পর আমরা একটা পাঞ্চ করলাম, পাঞ্চ করলাম, করার পরে এই সোজাসুজি আমরা আরেকটা পাঞ্চ করলাম। দেখি তো আমাদের কি হলো এখন। এই এ থেকে আধা ইঞ্চি নিচে আমরা এটাকে বাঁকা করে আমরা ফিটিং করবে, বাঁকা করে আধা ইঞ্চি নিচে। আর এটা যথারীতি যেভাবে আছে এভাবে করব। দেখি আমাদের এক্সট্রা কোনো ক্যাঙ্গারু ডিজাইন হইল কিনা। দেখেন অনেক সুন্দর একটা আলাদা একটা ডিজাইন হয়ে গেছে। তার মানে হচ্ছে আমরা দুই ফিতার শুধু বেল্টই না, অন্যান্য বেল্টের কাজও আমরা করতে পারবো। এটা পাঞ্জাবির সাথে অনেক সুন্দর লাগে। আমরা এই ডাবল বেল্টের একটা নাকড়া সিস্টেম জুতা বানাইলাম। এখন চাইলে এটাকে আরো কিছু মডিফাই করা যায় কিনা, যে আমরা আর একটু সুন্দর করতে পারি কিনা। আচ্ছা, এইটুকু আমরা এইভাবে রেখে দিলাম। রাখার পরে আমরা এটা হাফ ইঞ্চি নিচে যদি একটা পাঞ্চ করি, আমাদের এটা হচ্ছে হাফ ইঞ্চি আছে, আমাদের এটা হাফ ইঞ্চি নিচে যদি আমরা একটা পাঞ্চ করি, দেখি কি হয়। এই যে হাফ ইঞ্চি নিচে 1 ইঞ্চি পাঞ্চ দিয়ে আমরা একটা পাঞ্চ করলাম। তারপর আমরা এই পাশে এখান থেকেও হাফ ইঞ্চি উপরে একটা পাঞ্চ করলাম, এখান থেকে হাফ ইঞ্চি উপরে একটা পাঞ্চ করলাম। দেখি তো আমাদের আরেকটা ডিজাইন হয় কিনা। এগুলো আসলে চাইলে ডাইস বানানো যায়, কিন্তু অনেকে খরচ করতে চায় না। কম খরচে কিভাবে আমরা এই জুতা মডিফাই করতে পারি। দেখেন আমরা এটাতে ঢুকাইলাম, দেখি কি হয়। দেখেন কত সুন্দর একটা আরেকটা ইউনিক ডিজাইন হয়ে গেছে, কত সুন্দর আরেকটা ইউনিক ডিজাইন হয়ে গেছে। আপনারা চাইলে এটা খুব সহজে অনায়াসে বানাইতে পারবেন।
আমাদের থেকে সকল প্রকার কাঁচামাল এবং প্রশিক্ষণ পেয়ে থাকবেন, মেশিনারিজ সবকিছু সংগ্রহ করতে হবে আমাদের থেকে, এবং দক্ষ প্রশিক্ষণ ট্রেনার দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এখন বিষয় হচ্ছে, অনেকে বলবো যে ভাই আমি বাঁকা বেল দিতে চাই, আমি সোজা বেল দিতে চাই, তাহলে আমরা কি করব? আমরা এই বাঁকা বেলটা আমরা এখানে ধরেন আমরা এখানে ফুটা করলাম না, আমরা ধরেন বন্ধ করে দিলাম। তাহলে আপনি এখানে কোনো ফুটাই করলেন না, আপনি এই সোজা হাফ ইঞ্চি উপরে একটা পাঞ্চ করতে পারেন, হাফ ইঞ্চি উপরে, এই হাফ ইঞ্চি এখানে যেমন আমরা হাফ ইঞ্চি উপরে করলাম, এখানেও হাফ ইঞ্চি উপরে আমরা আরেকটা পাঞ্চ করি, দেখি কেমন হয়। এবার হাফ ইঞ্চি উপরে একটা পাঞ্চ করলাম, হাফ ইঞ্চি উপরে একটা পাঞ্চ করলাম, করে এই বেলটাকে আমরা এখানে ঢোকালাম, এই যে দিলাম। এখন দেখি তো কেমন হইলো, আর একটা ডিজাইন হয় কিনা। যথারীতি এটা আগে হাফ ইঞ্চি নিচে ফিটিং করব, এটা সোজা ফিটিং হবে, আর এটা তো আগের মতোই আছে। এটা হচ্ছে সোজা বেল্ট, সোজা বেল্ট দেখেন কত সুন্দর লাগতেছে। আপনারা যখন কালার ম্যাচিং করে মালটা বানাবেন অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আরও নিত্য নতুন ডিজাইন পেতে এবং কি নতুন নতুন পণ্য শেখার জন্য আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।